হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করবো সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আবার একটি নতুন নাস্তা নিয়ে চলে এলাম, কারণ প্রত্যেক দিনই কিছু না কিছু মানুষ সকলেই একটু ভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করে, নাস্তা খেতে। আজকে একদমই একটি ভিন্ন রকমভাবে আপনাদের জন্য নিয়ে এসেছি সুজি, দুধ এবং ময়দা দিয়ে অসাধারণ একটি নাস্তা। এই নাস্তাটা আমি কত সহজভাবে তৈরি করেছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে তৈরি করে খেতে পারবেন, শুধুমাত্র ভিডিওটা ফলো করতে হবে। চলুন আমি কিভাবে তৈরি করেছি তা একবার চটপট করে দেখে নিন। দুটো ডিম নিয়েছি, এক কাপ মতো সুজি নিয়েছি, আর আমি হাফ কাপ মতো ময়দা। আমি আড়াইশো গ্রাম মতো সুজি নিয়েছি আর দেড়শো গ্রাম মতো ময়দা নিয়েছি, আর নেব দেড়শো গ্রাম মতো চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম মতো লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু উষ্ণ গরম আছে, একটু গরম থাকতে হবে দুধটা। এর মধ্যে দিয়ে দেবো আমি সুজিটা। সুজিটা এর মধ্যে দিয়ে এটাকে একটা চামচের সাহায্যে হালকা করে আমি একটু নাড়াচাড়া করে ডুবিয়ে দেবো। সুজিগুলো সব মাখিয়ে দেবো একসঙ্গে। এটা মাখানো হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আমি দশ মিনিট মতো। বেশিক্ষণ রাখতে হবে না, শুধুমাত্র দশ মিনিট রাখবো। এটা আমি দশ মিনিট হ্যাঁ রেখে দিচ্ছি। ততক্ষণ একটা অন্য ডো তৈরি আমি করে নেবো। এর জন্য আবার একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি ময়দা। আমি দেড়শো গ্রাম মতো ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ডিম এবং বেকিং পাউডার, ঘি, লবণ সব কিছু দিয়ে দেবো। আমি এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ মতো, আর হাফ চামচ মতো যে চামচে করে আমি লবণ ব্যবহার করছি সেই চামচেরই আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দেবো। বেকিং সোডা না, বেকিং পাউডার দেবো এর মধ্যে আমি। আর দিয়ে দেবো আমি এক টেবিল চামচ ঘি। অবশ্যই ঘিটা দেবেন, কারণ এই রেসিপিটার মধ্যে যদি ঘি দেওয়া হয় তাহলে ভীষণ একটা আলাদা স্মেল হবে, খেতেও ভালো লাগবে। আর যদি ঘিটা হাতের কাছে একদমই না পান তাহলে অবশ্যই সাদা রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন। এর মধ্যে এখন আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। প্রথম আমি একটি ডিম দেব। এই ডিমটা আমি মাখিয়ে নেওয়ার পর তারপরে আবার একটি ডিম ব্যবহার করব। প্রথম আমি একটি ডিম ভেঙে নিয়েছি, আর এটি হাতের সাহায্যে ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। আমার সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাড সহ সকলে দেখবেন। আশা করবো আপনাদের ভালো লাগবে আর আপনাদের অনেক অনেক উপকার হবে। এই ধরনের নাস্তা খুব সহজে তৈরি করে খেতে পারবেন। এর মধ্যে আবার একটা ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি, আর দুটি আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ফাটিয়ে নিতে হবে, যেহেতু এটা অনেকটাই নরম হয়ে যাবে, সেই কারণে এটাকে ভালো করে আমি ধীরে ধীরে দেখুন ফাটিয়ে নিচ্ছি। এটা দুই থেকে তিন মিনিট মতো আমি হাতে করে এইভাবে ফাটিয়ে নেবো। একটা সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ মতো মৌরি। আবারও আমি এই ব্যাটারটি খুব সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি। এটা যত ফাটানো হবে তত কিন্তু ভিতর থেকে জালি হবে এই পিঠাটা, নাস্তাটার, আর খেতে অসাধারণ লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি। আমি বলেছিলাম দেড়শো গ্রাম মতো চিনি দেবো এর মধ্যে, আর সেটা কিন্তু একদমই সুগার পাউডার, এটা আমি পাউডার করে নিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে এর মধ্যে মিশে যাবে। এখন যেটা আমি রেখেছিলাম সুজি ঢাকনা দিয়ে, সেটা দেখুন কত সুন্দরভাবে দুধের সঙ্গে একদম মিশে এটা নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এটা আমি এর মধ্যে দিয়ে নেব। এই চিনি পাউডার যেটা দিয়েছি এর মধ্যে আমি দিয়ে নেব, আর একসঙ্গে আমি এটাকে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সুজি, ময়দা, চিনি সব উপকরণ আমি একসঙ্গে একবার এখানে মাখিয়ে নিচ্ছি আর ভালোভাবে ফাটিয়ে নেবো। এটা যতটা বেশি পরিমাণে ফাটানো যাবে ততই কিন্তু এটা সুন্দরভাবে সফট হবে আর ভিতর থেকে জালি হবে। অনেক পিঠা দেখবেন ভিতরের দিকে একটু নরম নরম টাইপের থাকে, সেগুলো খেতে একদমই ভালো লাগে না। আর এই পিঠাটা একদমই ভিতর থেকে চারি সাইডে এত সুন্দরভাবে জালি হবে, দারুণ লাগবে খেতে। সেই কারণে এটাকে আমি একটু বেশি পরিমাণে ফাটিয়ে নিচ্ছি আর ফাটানো হয়ে গেছে। এটা পুরোপুরিভাবে এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন চলে যাব আমি এগুলো তৈরি করার জন্য গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে রিফাইন তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। একটা গোল আমি চামচের সাহায্যে ধীরে ধীরে এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। এটা দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই সুন্দরভাবে ফুলে উঠছে। এটা যখনই ফুলে উঠবে আমি এটাকে উল্টে এরকমভাবে একটু হালকা লাল, বেশি লাল করব না, এইভাবে তুলে নেব। আবার একটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই পিঠাগুলো হয়, দেখলেই কিন্তু জিভে জল আসবে। সকল আমার নতুন এবং পুরানো বন্ধু সকলে একটু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ না করে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠা কত সুন্দরভাবে হচ্ছে দেখুন। এই নাস্তাগুলো কী যে অসাধারণ হয় সেটা আমাদের তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। মুখে যখন পড়বে তখন দারুণ লাগবে এটা। প্রত্যেকটা পিঠাই কিন্তু অসাধারণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো পরিবেশন করব। দেখুন এগুলো তৈরি করে নিয়েছি সবগুলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই লোভনীয়। আর দেরি করবেন না, আজকেই তৈরি করুন শুধুমাত্র ডিম ময়দা দিয়ে এই অসাধারণ একটি রেসিপি। খেয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে রেসিপিটা।